আবারও দেশের খবর। ঈদকে সামনে রেখে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যানজট নিরসনের লক্ষ্যে খুলে দেওয়া হচ্ছে তিনটি ফ্লাইওভার। ফ্লাইওভার দিয়ে যান চলাচলের উপযোগী করতে দ্রুত গতিতে চলছে এর ফিনিশিং কাজ। ফ্লাইওভার খুলে দিলে যানজট কিছুটা কমবে বলে মনে করছেন পথচারীরা। এদিকে সাময়িকভাবে ফ্লাইওভার তিনটি চালু হলে যানজট ও ভোগান্তি কমবে বলে মনে করে স্থানীয় হাইওয়ে পুলিশও।
সেই রোদের মধ্যে আমরা মানে পরিশ্রম করে যাচ্ছি খালি মানুষের সুবিধার জন্য।
পেইন্টের কাজ করতেছি তিন চার দিন হলো।
ঈদের আগে মানুষ চলাচল করতে পারে, এই জন্য কাজ তাড়াতাড়ি করতেছে।
জনগণ জনসাধারণের অনেকটা ভোগান্তি কমে যাবে।
আগের থেকে একটু ভালো হইব, যানজট মুক্ত হইব।
সাতাশ তারিখে দুইটা ফ্লাইওভার আছে, একটা শফিপুর ফ্লাইওভার আর একটা নাওজোর ফ্লাইওভার, দুটাই চালু হলে আর জ্যামের এখানে অনেক ভোগান্তি কম থাকবে। আর চন্দ্রায় যে আমাদের চ্যালেঞ্জ থাকবে, চন্দ্রা চ্যালেঞ্জের জন্য এখানে এপিবিএন, হাইওয়ে পুলিশ, পাশাপাশি জেলা পুলিশও কাজ করবে।